তোমার আগে আমাকে লাগাবো, আমার ভাই ফেভারিট ভাই।
ভাই
বলো যুবা কেশরী।
ও
পুরো নতুন প্যাকেট বের করেছি।
ওই দেখ করিস না।
কি করে কি করে মারবো?
My new vlog. অনেকদিন পর একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, তিন মাস নাকি চার মাস পর গাইস একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে হ্যাঁ holi, তো সবাইকে জানিয়ে দিই happy holi. আমি এখানে পুরোনো জামা প্যান্ট পরে চলে এসেছি holi খেলতে। ওখানে কয়েকজন আমাদের এনিমি আছে, ওদেরকে কিল করে দেবো। সানির কাছে একটা ছোটো একটা বেলুন রয়েছে, বেলুনটা ছুঁড়ে মারবো, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। সানি চলে এসছে, আমি এখানে তৈরি করছি, এখান থেকে যাবে। আরে কিছু করছি না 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 ভাই, যাও যাও।
ওদিকে যেও না দাদা, ওরা পুরো
এই দে, তোর কাছে আবির আছে না? আবির দে, আবির দে, আবির দে, আবির দে, আবির মাখাবো।
দাদি যাও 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 রং এসেছে।
আবির দে, তুই আবির দে, হাতে দে। তোমার আগে আমাকে লাগাবো, আমার ভাই ফেভারিট ভাই।
ভাই
দে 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 দে, হাতে দে। আস্তে আস্তে আস্তে।
ভাই টেনে দে না ভাই পিছন দিয়ে।
হ্যাঁ আচ্ছা আবির, যাই হোক দাদা।
তো গাইস দেখো চিন্ময় এখন ইয়ে করছে।
ভাই লালে লাল, ভাই লালে লাল।
তো গাইস দেখো একজন একজন এসছে, হাই কর।
এদিকে ক্যামেরা দেখা।
হাই।
গাইস লালে লাল পুরো, গাইস লালে লাল হয়ে যাবে।
গাইস তো বাদুর রংটা দেখে দামি মনে হচ্ছে, দামি কি আদেও?
বলো যুবা কেশরী।
ও ভাই কেশরেরই কালার দেখে নেন গাইস।
এটা খোলা যায় নাকি?
গাইস আমাদের কাছে এখানে বেলুন আছে গাইস, আবিরও আছে এক্সট্রা। তো দেখো গাইস আজকে ডেঞ্জারাস রং খেলা হবে।
আরে নরিত বেরিয়েছে, ওই দেখ, ওই যে ওই যে ওই যে। মার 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 মার, নরিত বেরিয়েছে, মার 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 মার।
আরে
ভাই এটা কি হলো ভাই, মারলাম ভাই, ভাতলোই না।
পুরো নতুন প্যাকেট বের করেছি।
এবার এবার দে দে গালে দে দাদুর চোখে যাবে না।
রং নিচ্ছি না। যাক এখানে গাইসকে দেখা যায় এখানে কাউকে পাওয়া যায় কি না। ভিডিও বানাচ্ছি আমরা। ভাই ভাই ভাই, এ দাদা, ফোন আছে, ফোন আছে, দাঁড়া। হেরে গেছি ভাই ওদের থেকে, কিন্তু ভাই সাকসেসফুল হয়েছে। আমার ভাই পেছনে মেরেছে ভাই।
আমি মেরেছি,
ভাই এখানে আমি দেখুন ভাই বেলুন পুরো ব্যাগ ভর্তি করে নিয়ে, মানে এই ড্রাম ভর্তি করে নিয়ে যাচ্ছি। ওখানে অনেক কেউ রয়েছে, ওদের সামনে করবো। যাই হোক আবার যাওয়া যাক। এই যে দেখুন আমি ভাই এখানে ভাই দেখুন ভাই এরা কি করছে। দাদা মারবি না, ফোন আছে।
ভালো তো বউটা লেগে যাবে।
ভাই ওই যে মারবি না তো? এবারে এবার শেষ, এবার শেষ ছেলে, এবার শেষ, এবার শেষ। এ মারবি না, আমাকে মারছিস কেন? আমাকে ভয় দেখাচ্ছিস কেন? এক হাত ছতাল হয়ে যাবে ভাই, এক হাত ছতাল দাও। আবে দিতে হবে না ইয়ার ছতাল ভাই। দিল প্রিয় বলো রাম রাখাল রাধা। যাও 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 যাও, রঙই নেই। প্রিয় বলো রাম রাখাল।
এমনি গায়ে দে, গায়ে দে বা একটা মাথায় ফাটা, একটা মাথায় ফাটা।
আরে যাও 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 যাও। এ ভাড়া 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 ভাড়া। ওই দেখ, করিস না,
কি করে কি করে মারবো? কি
বললাম এ কি ভদ্রতার কি জায়গা নেই?
ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যাও। পাগলা নাকি? আসলে ভাই দেবো। লেগে লেগেছে লেগেছে, মুখে লেগেছে। একটা বেলুন দে, একটা বেলুন দে, একটা বেলুন দে ভাই। প্রিয় বলো রাখাল রাধা আসছি। মার দেখি, মার। আরে মার মনে তোরই ঘরে। ভাই ভাই কি ফোনের তো অবস্থা প্রচুর খারাপ ভাই। গাইস আমার এখানে ভাই ফোনটা জলের মধ্যে পড়ে গেছিলো হালকা, হয়তো স্পিকারে
গাইস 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 সিম্পল আমাকে খুন করেছে গাইস,
ভাই। যাই যাই হোক যাই হোক ফোনটা পড়ে গেছে, একটু স্পিকারে জল চলে গেছে ভাই, বুঝতে পারছি না ভাই, আওয়াজ একটু অল্প আসছে ভাই।
করেছে গাইস।
ভাই কি বলবো, আর হাতটা একটুখানি কেটে গেছে ভাই।
করিস না ভাই, তো সবার
ভাই স্পিকার জল চলে গেছে, স্পিকার দা অল্প আওয়াজ আসছে আর ঘ ঘ ঘ ঘ করছে। happy holi ভাই, তো গাইস ফুল পুরো খেলা কমপ্লিট। এখন গাইস স্নান করবো, পুরো ভিজে গেছি এই যে। যাই হোক ফটাফট যাওয়া যাক গাইস, ফটাফট বাথরুমে যাওয়া যাক, তারপর স্নান করে তারপরে এসে আপনাদের আমার লুক দেখাচ্ছি। এখন থেকে এইরকম দেখুন হাত পাত, এখন যাওয়া যাক। তো গাইস আজকের ব্লগটা যদি ভালো লাগলে সেই ভিডিওটা একটা লাইক করে দেবেন, আর যা যা চাই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে জুড়ে থাকবেন। হ্যাঁ গাইস, এই ব্লগটা আসতে অনেকই দেরি হয়ে গেছিলো, কারণ আমার এর মধ্যে মানে এক তারিখে এক একই এপ্রিল থেকে আমার নাইনের ফার্স্ট এক্সাম শুরু হয়ে গেছিলো বলে আমি এই ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি আর আপলোডও হয়নি। তো আজকের ভিডিওটা এমনি, বাই বাই, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে, বাই।